নমস্কার, রন্ধনশালা রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকে একটি ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ঢেঁড়সের ঝুড়ি ভাজি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি ঢেঁড়সগুলো খুব ভালোভাবে ধুয়ে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া ও 1 চামচ মরিচের গুঁড়া। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেব। মশলাগুলো খুব ভালোভাবে মাখানি হয়ে গেলে কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দেব। একটি কড়াইয়ে আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে মাখিয়ে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দেব। অনবরত নেড়ে চেড়ে ঢেঁড়সগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। ঢেঁড়সগুলো অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এইভাবে ঢেঁড়স ভাজি ভেজে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এখন এর মধ্যে দিয়ে দেব 4 থেকে 5টা কাঁচামরিচ, দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। ঢেঁড়সগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে কারি পাতা, দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। তৈরি হয়ে গেল খুবই মজাদার ঢেঁড়সের ঝুড়ি ভাজি। খুব কম সময়ে ঝটপট আপনারা এইভাবে ঢেঁড়স ভাজি তৈরি করতে পারেন।